আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে atova 10 মিলিগ্রাম ঔষধটি সম্পর্কে সহজভাবে বিস্তারিত জানাবো, যার মাধ্যমে আজ আপনারা জানতে পারবেন এই ঔষধটিকে একজন রোগীকে ডাক্তাররা কেন প্রেসক্রিপশন করে থাকে এবং এই ওষুধটির কী কী উপকারিতা রয়েছে এবং এই ওষুধটি খাওয়ার সঠিক নিয়ম এবং কী কী সতর্কতা মেনে এই ওষুধটি সেবন করতে হবে তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আজ আপনারা জানতে পারবেন। তাই চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিও না টেনেই শুরু করা যাক। atova 10 মিলিগ্রাম ওষুধটিকে তৈরি করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। এই ওষুধটির উপাদান হলো অ্যাটোরভাস্টাটিন। অ্যাটোরভাস্টাটিন অর্থাৎ atova 10 মিলিগ্রাম ওষুধটিকে কখন একজন রোগীকে ডাক্তাররা প্রেসক্রিপশন করে? মূলত একজন রোগীর রক্তের ভিতর কোলেস্টেরল জমা হলে, অর্থাৎ খারাপ কোলেস্টেরল বেশি পরিমাণে হয়ে গেলে তখন রক্ত চলাচল ব্যর্থ হয় এবং রক্ত চলাচল ব্যর্থ হওয়ার কারণে অনেক সময় প্রেশার হাই হয়ে যায় এবং প্রেশার নিয়ন্ত্রণে আসে না। প্রেশার অত্যাধিক হাই হয়ে যায় এবং সেই প্রেশারকে নিয়ন্ত্রণ করার জন্য এবং খারাপ কোলেস্টেরলকে দূর করার জন্য এই atova 10 মিলিগ্রাম ওষুধটিকে একজন রোগীকে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। অতিরিক্ত রক্তে কোলেস্টেরল জমা হয়ে গেলে একসময় দেখা যায় অতিরিক্ত হাই প্রেশার হতে হতে একসময় স্ট্রোক পর্যন্ত করে দিতে পারে। আর সেই স্ট্রোককে দূর করার জন্য এবং প্রেশারকে নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক করার জন্য এই ওষুধটিকে একজন রোগীকে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। এই ওষুধটি কয়েক বেলা অর্থাৎ কখন কিভাবে সেবন করতে হবে? atova 10 মিলিগ্রাম ঔষধটি দৈনিক রাতে সেবন করার পরামর্শ দিয়ে থাকে। তবে রোগের উপর ভিত্তি করে কিছু কিছু ডাক্তার এই ওষুধটিকে দুই বেলা সেবন করার পরামর্শ দিয়ে থাকে। এই ওষুধটি খালি পেটে অথবা ভরা পেটে দুইভাবেই সেবন করা যায়। তবে খালি পেটে সেবন করলে এই ওষুধটি অধিক এবং দ্রুত কার্যকর দেখা যায় ভরা পেটের তুলনায়। তাই এই ওষুধটি অনেক ডাক্তার এই খালি পেটে সেবন করার পরামর্শ দিয়ে থাকে। তবে কিছু কিছু ডাক্তার এই ওষুধটি ভরা পেটেও সেবন করার পরামর্শ দিয়ে থাকে। অবশ্যই এই ওষুধটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটিকে সেবন করতে হবে। এই ওষুধটি কতদিন সেবন করতে হয়? এই ওষুধটি কতদিন সেবন করতে হবে তা নির্ভর করে আপনার শরীরে রক্তের কোলেস্টেরলের উপর। রক্তের কোলেস্টেরলের পরিমাণ বেশি হলে অনেক দীর্ঘ সময় এই ওষুধটিকে সেবন করতে হয় এবং রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমে গেলে এই ওষুধটিকে ডাক্তাররা আস্তে আস্তে বন্ধ করে অথবা এই ওষুধটির পাওয়ার আস্তে আস্তে কমিয়ে দিয়ে এই ওষুধটিকে প্রেসক্রিপশন করে থাকে। atova 10 মিলিগ্রাম ওষুধটির মূল্য কত? atova 10 মিলিগ্রাম ওষুধ যার প্রতিটি একটি পাতার মূল্য 180 টাকা, যার প্রতিটি ট্যাবলেটের মূল্য 12 টাকা। এটি বাজারের প্রায় সকল ওষুধের ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।